পরিপূর্ণ। আজ সকাল 10টায় বাংলাদেশে গল্লি ফুটবলের সেরা প্লেয়ারদের ফাইনাল খেলা দেখতে চলে আসলাম আজকে দেপাশাই ধামরাইতে। আর আমাদের সাথে আছে এই যে মাঝে মাঝে ইমন আছে। আর মাঠের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এখানে, আমরা ভিতরের দিকে যাবো, তো এখানে গিয়ে দেখবো যে আসলে কে কত আগে আইসা এখানে উপস্থিত হয়েছে এবং এখানে কোন দলের সাপোর্ট নিছ?
মামা সাপোর্ট তো দুইটাই নিছি, এখন যেটা পারবো ওইটাই বেশি।
আচ্ছা, আমি কোনটা নিতে পারি?
আপনি মামা আমার লগে থাকেন।
আমি রেফারির সাপোর্ট নিতে চাই। আজকে খেলা দেখার জন্য আমরা এইভাবে এভারেস্ট জয় করি না, এভারেস্ট থেকে নামার চাইতে কোনো অংশে কিন্তু কম না। আপনি কখন আসছেন এখানে খেলা দেখতে?
এই যে আধা ঘন্টা হয়।
আধা ঘন্টায় আপনি এরকম একটা স্থান পেয়ে গেছেন।
স্থান পাই নাই কোনো।
ও আপনাকে সহযোগিতা করছে। আপনি কখন আসছেন?
একটা সময়।
কই থেকে আসছেন খেলা দেখতে?
ধামরাই থেকে আসছি।
ধামরাই থেকে। তো আপনি কোন দলের সাপোর্ট নিচ্ছেন এখন?
বান্নাখোলা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন খেলা দেখতে?
বালিয়ার থেকে।
বালিয়া থেকে উনি খেলা দেখতে আসছে। কখন আসছেন?
10টার দিকে।
আজ সকাল 10টায়। তো দর্শক আপনারা শুনতে পাইলেন যে উনি সকাল 10টায় এইখানকার খেলা দেখার জন্য আসছে। তো বুঝতেই পারতেছেন যে আসলে মানুষের বাংলাদেশে খেলা দেখার জন্য, ফুটবল খেলা দেখার জন্য কতটা আগ্রহ এবং মানে কতটা ত্যাগ স্বীকার করে এখানে খেলা দেখার জন্য এখানে আসে। তো আমি সবসময় আপনাদেরকে বলবো, আমরা যারা বাংলাদেশ ক্রিকেট খেলা দেখি, তো ক্রিকেট খেলা দেখে আমাদের কিডনিটাকে নষ্ট করছে। গতকালকেও মানে হিসু আটকে বাংলাদেশ জাতীয় দলের খেলা দেখছি, ক্রিকেট কিডনি নষ্ট করছে। দয়া করে ওই খেলা দেখা বন্ধ করুন, এরকম গল্লি মাঠের Football tournament দেখুন, আপনারা অনেক আনন্দ এবং উপভোগ করতে পারবেন। এদিকে আমরা কিছু দর্শকদের সাথে কথা বলছি, তারা এখানে আসে দেখেন। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? জয়পুর। আপনি কোন দলের সাপোর্ট নিচ্ছেন এখন?
আমরা এখন যে দলে আমরা আসছি এখানে পিকনিকের।
ও আচ্ছা, আপনারা এখানে
কাগজটা দাও, এটা দর্শকদের একটু কাগজটা দাও।
আচ্ছা, এইখানে জয়পুরা খেলাপ্রেমী দল, দলনেতা আবুল হোসেন মাঠে উপস্থিত।
সব লিস্ট আছে।
সকাল 8 ঘটিকায় তারা মাঠে উপস্থিত হয়েছে, সেটাই আমরা এখান থেকে জানতে পারলাম। কতক্ষণ যাবত এখানে বসে আছেন?
আমি সকাল 12টার দিকে আসছি।
আচ্ছা, যাই হোক, আরো একজন কিন্তু দর্শক পাওয়া গেল, সে সকাল 12টার সময় এসে মাঠে উপস্থিত হয়েছে। ইন্ডিয়া যাবেন খেলা দেখার জন্য? আপনি কোথা থেকে আসছেন খেলা দেখার জন্য?
আমরা ছিল মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ। কোন দলের সাপোর্ট নিচ্ছেন?
আমরা নিতেছি আজকে বান্নাখোলার সাপোর্ট।
যাই, আমি আজকের এই মাঠে যতজনের ইন্টারভিউ নিয়েছে তার মধ্যে বান্নাখোলার সাপোর্টারই বেশি। এদিক থেকে একটু দেখতে পাচ্ছেন ওই অনেক দর্শক, হাজারো দর্শক বলতে গেলে। যে গল্লি ফুটবলে এরকম দর্শক থাকবে এটাই স্বাভাবিক। আর এদিক দিয়ে কিন্তু পুরো মাঠে দর্শক দিয়ে ভরপুর এবং খেলা শুরু হওয়ার আরো এখনো প্রায় ঘন্টা খানিকের মতো সময় বাকি আছে। এরা সবাই প্রস্তুতি নিচ্ছে এবং যার যার দখল করছে। এই দিক দিয়ে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদের গাছে, ওই যে আজকের ম্যাচের সেরা দর্শক।
এমন দর্শক হয়েছে ভাই, কি বলুম, খুশির ভাষা মানে ভাষার প্রকাশ করার মতো না ভাই।
আচ্ছা, এইদিকে আমরা দেখতে পাচ্ছি ফুটবলের সেরা দর্শক গুলোদের। আচ্ছা, আপনি খেলা দেখতে আসছেন কখন?
এক ঘন্টা নিয়ে আগে।
ঘন্টা খানিক আগে আইসা তো আপনি দারুণ একটা জায়গা পেয়ে গেছেন। কোন দলে সাপোর্ট নিতেছেন এখন?
সাপোর্ট নিবে দুই পক্ষ, কোনো পক্ষ নাই।
আচ্ছা, এই আজকের ম্যাচতে কি বলবেন?
আজকের ম্যাচ দেখি আমরা আসছি ভালো একটা খেলা উপভোগ করার জন্য, যাতে খেলাটা যেন অনেক সুন্দর সুন্দর হয়, এটা আমরা উপভোগ করতেছি।
কোন দলে সাপোর্ট নিতেছেন?
দুই টিমই আমাকে ভাই,
দুই পক্ষে, দুই পক্ষে।
তাইলে আপনি রেফারির সাপোর্ট নিতে পারেন ভাই।
আমরা পার্টি সাপোর্ট।
ঠিক আছে জসিম ভাই, তো এদিক দিয়ে আমরা বাদামালা দেখতেছি, বেচা কিনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো চলতেছে। মাঠের মানে ফার্স্ট আইকন যদি থাকে এই বাদাম, মানে ফুটবল খেলা দেখবে বাদাম খাবে না এটা হয় না। আচ্ছা,
বন্ধু, তুমি আমার এই যে এই সিস্টেমটা করে আমার এখানে বহাই দিবে, এটুকু করলে আমি কন্টেন্ট ক্রিয়েটর করে কৃতজ্ঞ থাকবো।
কখন আসছেন আপনারা?
ভাই 2টা বাজে।
2টা বেজে আইসে এইখানে যে এত সুন্দর একটা স্থান পেয়েছেন, এটা কিন্তু অনেক ভাগ্যের একটা ব্যাপার। অনেকে আমি শুনছি সকাল 8টা গতকালকেও আসছে, এরকম একটা কিন্তু পাইছি। তো 2টার সময় আইসে সুন্দর খেলা দেখতে পারবা এখান থেকে। কোন দলে সাপোর্ট নিতেছ? মির্জাপুর।
মির্জাপুর কোন গিন? মির্জাপুর কোন গিন?
বান্নাখোলা। আচ্ছা ভাই, আজকের ম্যাচতে কি বলবেন
ভাষা নাই, শরম পাইছে।
আপনি?
আপনি কি জানেন কার কার খেলা হবে আজকে? তা জানেন না।
আচ্ছা, এদিক দিয়ে কিন্তু আমরা দর্শকের ক্রেজ দেখতে পাচ্ছি এবং ওদের আগ্রহে বসে আছে কখন খেলাটি শুরু হবে, এবং চতুর্দিকেই কিন্তু মানুষ কানায় কানায় বটি। উপরের দিকে যদি দেখি এদিক দিয়ে আসছে, অনেক দূরে থেকে এক ভাই আসছে। ভাই, আজকের ম্যাচ নিয়ে যদি কিছু বলতেন।
তাড়াতাড়ি খেলাটা শুরু করে দেন ভাই, খুব রোদ।
সবার ক্রেজ থাকছে কিন্তু এদিকে। আপনি কোথা থেকে আসছেন খেলা দেখার জন্য? চাপিল থেকে। কোন দলে সাপোর্ট নিতেছেন আজকে? ও মাই গড, আজকের ম্যাচে যতগুলা দর্শক সাপোর্টার আছে বেশিরভাগই বান্নাখোলার সাপোর্ট নিতে আছে। দারুণ একটা ক্রেজ কিন্তু থেকেই যায়, এবং এটা কিন্তু একেবারে দেখার মতো, চোখে দেখার মতো ফুটবল খেলা, এই আনন্দ উপভোগ। আর এদিক দিয়ে প্লেয়াররা কিন্তু ওয়ার্ম আপে ব্যস্ত আছে। আর দেখেন প্লেয়ারের এক একটা হাইট ফরেন। এবং আমরা কিন্তু বান্নাখোলার যে অপোনেন্ট আছে মির্জাপুর, টাঙ্গাইলে পড়ছে, মির্জাপুরের কিন্তু প্লেয়ারগুলো আমরা এখনো মাঠে প্রবেশ করতে দেখিনি, তবে এরা কিন্তু ওয়ার্ম আপে ব্যস্ত আছে। দারুণ খেলে এরা, যতটা দেখেছি তাদের পারদর্শিতা কিন্তু দর্শকদের আজকে মনোমুগ্ধকর করে তুলবে। এটা কিন্তু চোখে পড়ার মতো একটা সৌন্দর্য। স্মোক নিয়ে তারা মাঠের ভিতরে প্রবেশ করতেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মির্জাপুরের প্লেয়ার গুলো কিন্তু এই মুহূর্তে মাঠের ভিতরে প্রবেশ করতেছে এবং তারা একটু লেটলি মাঠের ভিতরে আসে। তবে এই দিক দিয়ে আমরা কিন্তু সেই সেরা প্লেয়ার সোলাইমান ছিল্লাকে এই মুহূর্তে আমরা দেখবো, সে কিন্তু প্রবেশ করেছে। আজকের ফাইনাল ম্যাচের প্রধান আকর্ষণ হিসাবে থাকছে কিন্তু আমাদের সোলাইমান ছিল্লা ফরেনার হিসাবে। পুরো বাংলার মাঠ দাপিয়ে বেড়ায় সোলাইমান ছিল্লা, এবং একের পর এক দর্শক কিন্তু আসছে তার সাথে সেলফি নেওয়ার জন্য। এবং সবার আশাটাও কিন্তু উনি পূরণ করে নিচ্ছে এবং তারা ওয়ার্ম আপে ব্যস্ত আছে। এদিক দিয়ে সাদা জার্সি পরিহিত খেলোয়াড়গুলো হচ্ছে মির্জাপুর একাদশের, আর অপরদিকে আমরা ওই দিক দিয়ে লাল জার্সি পরিহিত যে দলটা দেখতে পাচ্ছি, প্রথমে আপনাদেরকে দেখিয়েছে, সেটা হচ্ছে বান্নাখোলা একাদশের। অপরদিকে দর্শকের ক্রাউড দেখেন, চতুর্পাশে দর্শকের ক্রাউড, মানে দেখলেই বোঝা যায় যে বাংলাদেশের জনপ্রিয় খেলা ফুটবল। এরপরে ফুল স্টপ, আর কোনো কথা নাই। এইটাই খেলার সৌন্দর্য। তাদের ভালোবাসা শুধু মাঠের বাহিরে নয়, মাঠের ভিতরেও কিন্তু তারা ভালোবাসা প্রকাশ করে থাকে। এটা কিন্তু এখানে দেখলেই বোঝা যাইতাছে যেখানে সবার সাথে ভালো একটা সম্পর্ক, ভালোবাসা থাকে। সোলাইমান ছিল্লা কিন্তু পুরো মাঠটাকে একাই মানে মাতিয়ে নিয়েছে। দর্শকের ক্রাউড গুলা দেখেন, সবাই কিন্তু প্রস্তুত আছে আজকের ম্যাচটা উপভোগ করার জন্য। দর্শকের ক্রাউড কিন্তু চোখে পড়ার মতো, অধীর আগ্রহে বসে আছে কখন খেলা শুরু হবে। এদিক দিয়ে দেখেন, দীর্ঘ অনেকক্ষণ তারা অপেক্ষা করার পর অতি শীঘ্রই কিন্তু তারা শুরু করবে। ভাই, দর্শকদের ক্রাউড দেখলে বোঝা যায় যে জনপ্রিয়তা কি আসলে, কতটা বাংলাদেশের জনপ্রিয়তা দারুণ। এবং চতুর্দিকে আমরা কিন্তু একই দৃশ্য লক্ষ্য করতেছি। এদিক দিয়ে কিন্তু দেখেন দর্শকের ক্রাউড দেখেন। নাম কি? Topicaljamil. দেখেন এই দিক দিয়ে, আর চতুর্দিকে আমি আপনাদেরকে ক্রাউড দেখাচ্ছি, দেখেন চোখে পড়ার মতো পুরো মাঠ দর্শক কানায় কানায় ভর্তি। আর এদিকে দর্শকের ক্রাউড কিন্তু Topicaljamil দেখেন।
গলি ফুটবলে এরকম একটু একটু ঝামেলা লেগেই থাকে, সেটা কোনো বড় বিষয় না। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।